মেহেন্দিগঞ্জ উপজেলায় জাতীয়তাবাদী দল বিএনপি ও পৌর বিএনপির উদ্যোগে রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক গিয়াস উদ্দিন দীপেনের সভাপতিত্বে সরকারি পাতারহাট আরসি মাঠ কলেজ প্রাঙ্গণে বিভিন্ন ইউনিয়ন থেকে আসা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদের নিয়ে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজিব আহসান। আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের স্বেচ্ছাসেবক দলের সভাপতি জহির উদ্দিন তুহিন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ-সভাপতি নেসার উদ্দিন সফি, যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সোহেল, কেন্দ্রীয় ছাত্র সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক কাউসার মাহমুদ। বিস্তারিত দেখুন স্বপন হাওলাদারের প্রতিবেদনে।
জেলখানায় ছিলাম, আমরা জানতাম না যে আমরা কবে বেরোবো। অনেক দিনের সাজা নিয়ে আমরা কারাগারে ছিলাম। এখানে আমার সাথে আমাদের দক্ষিণের সভাপতি জহির আছেন, উনি অনেক দিনের সাজা নিয়ে জেলখানায় ছিলেন। এই রোজা মাস কথাটা এই কারণে বললাম, এই থানা বিএনপির একটু রহমান দেখিয়েছেন, এই স্বপ্ন দেখতে যাওয়ার আগে এই স্বপ্ন কাউকে না কাউকে শেখাতে হয় দেখতে। আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন, মানুষের জন্য যখন কাজ করতে যাবা, মানুষের অধিকারের জন্য কাজ করতে যাবা, হাল ছাড়া যাবে না। শেষ শেষ সফলতা অর্জন করার আগ পর্যন্ত নিজেকে দৃঢ় চিত্ত থেকে, দৃঢ় মনোবল রেখে, ধৈর্যের সাথে আল্লাহর উপরে ভরসা করে, তাওয়াক্কুল করে তোমাকে অপেক্ষা করতে হবে এবং কাজ করতে হবে। সেই কারণেই কিন্তু গত বছর আমরা ইফতার মাহফিল করেছিলাম। এবং আমি আজকে বলি, আমার মতো অনেকেই হয়তোবা করেছিলেন, সে কারণেই হয়তোবা আল্লাহ খুশি হয়েছিল এবং এই আসমানি সমাধান আল্লাহ রাব্বুল আলামিন এদেশের ছাত্র জনতার সকল রাজনৈতিক দলের গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে দিয়েছে। এবং আজকের দিনে এই যে সুন্দর একটি পরিবেশ, ভালোবাসার মিলন মেলা, মানুষের মানুষের মিলন মেলা, ছোটদের বড়দের মিলন মেলা।